Hello, good morning friend, কেমন আছো সবাই? রীতা ডেলি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তোমাদের স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কেমন আছো বলো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাব একটু কাজে, মানে আজকে যাব ক্লাসে, মেকআপের ক্লাসে যাব। তাই জন্য সকাল থেকেই রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে ডালটা ধুয়ে নিচ্ছি, ডাল বসাবো আর ভাত বসাবো, বেশি কিছু রান্না করব না। তো আজকে যে কী কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। মেকআপের ক্লাসে যাওয়ার কথা আছে, তারপর একটু অঞ্চলে যাওয়ার কথা আছে। ভিডিওটা পুরোটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে কোথায় কোথায় যাচ্ছি, কী কী কাজ করছি না করছি, সবই শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে করব, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। স্কিপ করলে কী হয় বলো তো, ভেতর ভিডিওর ভেতরে কি আছে না আছে কেউ বুঝতে পারে না। শেষে একটু দেখে নিল বা প্রথমে একটু দেখে নিল, দেখে কমেন্টে বলে দিল হ্যাঁ এটা হয়েছে ওটা হয়েছে, একটু একটু টেনে টেনে দেখে নিল। কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো। বেশি সময়ের ভিডিও নয়, পাঁচ ছ মিনিটের ভিডিও সবাই দেখতে পারবে। তো এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, ডাল বসিয়ে দিলাম আর ইন্ডাকশানে ভাত বসিয়ে দেবো।
দেখো বন্ধুরা, এখানে ভাত ফুটছে আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর এই দেখো কত পেয়ারা, এটা আমার দাদা দাদার মানে বাবার বাড়িতে গাছে হয়েছিল, দাদা পাঠিয়ে দিয়েছে। এত পেয়ারা দেখেছো, এগুলো গাছের পেয়ারা, একেবারে খুব সুন্দর মিষ্টি, বিট লবণ দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর এখানে আমি আলু ছাড়িয়েছিলাম, আলু দুটো ভাতে দিয়েছি। আর এই আলুগুলো আমি ভাজবো, তো ভাজবো আর ডাল সিদ্ধ করেছি। পুকুরে যাচ্ছে মাছ ধরতে, যদি মাছ নিয়ে আসে মাছের কিছু একটা হবে, না হলে ডাল আলু সেদ্ধ, আলু ভাজা আর পটল টটল কী আছে সেগুলো করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
সো বন্ধুরা দেখো, আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছি। আর তোমাদের বলেছিলাম আমি মেকআপ ক্লাসে যাব, কিন্তু না, হঠাৎ ঠিক হলো মেকআপ ক্লাসে যাব না, আজকে যাব অঞ্চলে। অঞ্চলে মিটিং আছে, ডেকেছে, তাই অঞ্চলে যাব। আর এখানে কিন্তু আমার এক এক হাতে ফোন ধরা আছে, এক হাতে ভিডিও করছি আর এক হাতে একজনের সঙ্গে কথা বলছি ফোনে। তো এটা কিন্তু কয়েকদিন আগের, মানে চার হ্যাঁ রথের আগের ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু একটু করে। তো এখানে দেখো অঞ্চল থেকে চলে এসেছি, কাজ হয়ে গেছে। এবার বাজারের দিকে এসেছি। আমি এক্ষুনি ফোন এলো যে একটা পার্সেল এসছে, তো সেই পার্সেলটা আনতে এসেছি এখানে। তাই হাজব্যান্ড গেছে পার্সেলটা আনতে, আর আমি বাইরে নিচে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে একটু ক্যামেরা করছি। আমাদের বাজার ওই পাশে আমাদের পাঞ্জাব ব্যাংক আছে, ওই যে দেখো ওই যে গলিটা দেখা যাচ্ছে, ওই পাশে আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, হাজব্যান্ড গেছে পার্সেল আনতে। পার্সেলটা একজনের অর্ডারে, একজন অর্ডার দিয়েছিল শাড়ি, সেটাই এসছে, তো সেটা আনতে গেছে। তারপরে আমি তো আজকে তোমাদের বললামই বেশি কিছু রান্না করব না, ডাল আলু ভাজা ভাত। তারপর হাজব্যান্ডকে বললাম যে নিরামটা কি খেতে পারবে, নাহলে চলো দু প্লেট মাংস নিয়ে নিই, মানে হোটেল থেকে মাংসের ঝোল নিয়ে নিই। হাজব্যান্ড বলছে তাহলে ঠিক আছে চলো। তাই এখানে দেখো হোটেলে এসেছি, হোটেলে হোটেল থেকে দু প্লেট মাংসের ঝোল নিয়ে নেব। আর দু প্লেট মাংস, এক প্লেটের দাম হচ্ছে সত্তর টাকা, তো দু প্লেটের দাম একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকায় আমার ভালোভাবে মাংস মানে বাড়িতে হয়ে যেত, অনেক মানে ভালোভাবে খাওয়া যেত, কিন্তু এখানে বেশি দেয়নি, হোটেলের খাবার বুঝতেই পারছো। তবুও নিয়ে নিলাম, একটু নিরাম খেতে পারবো না, একটু ভালো লাগছে না, তাই জন্য আমি নিয়ে নিলাম। যাই হোক মোটামুটি দেখো আমাদের এখানে ওই ওই পাশে একটা মন্দির আছে, ওই পাশে না আমাদের পুলিশ স্টেশন, ওই পুকুরের এ পাশটায় বিডিও অফিস, এখানে ওই মানে এই পুকুরের চারপাশটায় থানা আছে, তোমার হসপিটাল আছে, বিডিও অফিস আছে, মানে সব এইখানটায় আমাদের বাজারের ওপরে একেবারে বাড়ির।
তো দেখো বন্ধুরা, এখানে আমি এক্ষুনি কাজ থেকে বাড়ি এলাম, কাজটা আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে বাজারে তো গিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি। এসে ডালটা ছোঁকা হয়েছিল না, তাই ডালটা এসে ছোঁকলাম। আর ওই তোমাদের দেখিয়েছিলাম না হোটেলে গিয়েছিলাম, এই যে চিকেন নিয়ে এসেছি। আর এই দেখো আমি কী রান্না করেছিলাম, আলু ভাজা, পটল ভাজা। আজকের মাছ নেই বাড়িতে, তাই জন্য চিকেন দু প্লেট নিয়ে এসেছি। এই চিকেন দু প্লেট একশো কুড়ি টাকা নিয়েছে জানো, দু প্লেটের দাম একশো কুড়ি টাকা। কি দাম নেয় বাবা, এই একশো কুড়ি টাকায় আমাদের মানে কি বলবো অনেকটা মাংস হয় না, না শান্তি করে খেয়ে নিতাম। তো ডালটা আমার ফুটে গেছে, এবার ভাত বাড়বো। আর হাজব্যান্ড এই যে আমও কেটে দিয়েছে।
চলো খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দুপুরে খাওয়ার পর আর আমি মানে কোনো ভিডিও করতে পারিনি, আর মানে করা হয়নি, মনেই নেই আমার। মানে ভিডিও না করতে করতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে আর মনে নেই। আর এখন শুভ সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। তো ভাবলাম যে ভিডিওটা মনে পড়লো যে ভিডিওটা তো করা হয়নি, ভিডিওটা করি। আর এখন দেখো আমরা কি করছি। এ দেখো চা করে নিয়ে এসেছি, চা আর ছেলে হ্যাপি হ্যাপি বিস্কুট খাচ্ছে। আর এখানে এই যে পেয়ারা কেটে নিয়ে এসেছি। পেয়ারা তোমাদের দেখিয়েছিলাম না যে দাদা দিয়েছে, দাদাদের গাছের পেয়ারা অনেক দিয়েছে, দেখিয়েছিলাম। সেইখান থেকে কয়েকটা কেটে নিয়ে এসেছি। সেটা এবার বিট লবণ দিয়ে মাখানো আছে, সেটা মানে আমি দুটো খেয়েছি আর ছেলে খাবে। তো দেখো তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। চলো টাটা, গুড ইভিনিং, সবাই ভালো থেকো, বাই।